তিন মাস পরে কবরটা খনন করতে গেছে, যে দেখি হাড্ডি গুডির কি অবস্থা। যাইয়া দেখে যে লাশ যে অবস্থায় রাখছি তার চেয়ে আরো বেশি চকচক করতেছে। ওই অবস্থায় রেখে দিলেন, রাইখে দিয়া আবার ছয় মাস পরে গেছে যে এখন হয়তো ফেলে দেওয়া যাবে। আবার কবরে যখন নামছে, কবরে নেমে দেখে আগে যে চেহারা ছিল তার সাথে আরো ডবল চকচক করতেছে। এরপরে আবার গেছে, যাই আবার বেশ কয়েক মাস পরে যা দেখে যে না, দিন যত যায় চেহারা ততই উজ্জ্বলতা বাড়ে। কিন্তু কারণ কি, লাশের খবর কি? তথ্য নিয়ে দেখে যে লাশটার বাড়ি ছিল পাকিস্তান। চলে আসছে ঠিক তার সে পাসপোর্ট ইত্যাদি খবর নিয়ে মাদ্রাসায় চলে আসছে যে আমরা সৌদি আরব থেকে আসছি, এর বাহ্যিক কি আমল ছিল। এই কথা বলার পর পরই ছাত্ররা কান্না শুরু করছে। কে বাবা তোমরা কাঁদো কেন? বলে আমাদের হুজুরের খবর কি তাই কোন। ছাত্ররাও টের পাইছে যে ইনি একটা জিনিস ছিল। বলে তোমার হুজুরের খবর ভালো, দিন যত যায় কবরে তত উজ্জ্বল হয়। তোমার হুজুরের আমল কি ছিল? বলে আমাদের হুজুরের যত আমল ছিল তার মধ্যে একটা আমল আমরা দেখেছি, আমাদের ওস্তাদ কখনো কোনো কিতাবের দিকে পা দিয়ে বসে নাই, কেবলার দিকে পা দেয়নি, ওযু ছাড়া কখনো কোনো কিতাব স্পর্শ করেনি, এবং আমাদের সামনেও যদি বসতো তাও তাশাহুদের বৈঠকে বসতো। জিজ্ঞাসা করতাম, হযরত আমাদের সামনে আমরা ছাত্র এভাবে বসেন কেন? কয় বাবা আমার চেয়ে তোদের দাম বেশি, তোরা নবীর ওয়ারিশ, তোরা তলিবুল ইলম। আমাদের সামনেও তাশাহুদের বৈঠকে বসতো। হযরতকে দেখেছি কিতাব পড়তো, তাশাহুদের বৈঠকে বসে হুজুর কিতাবকে আদব করত। আমাদের দিলের বিশ্বাস আদবের কারণে আল্লাহ তার কবরকে নূর চমকাইয়া দিয়েছে। বাবা আদব সে জিন্দেগি বানতি হয়, আদব স্বর্ণরূপের চেয়ে দামি। আব্বারে পায়ে ধরি তোদের, কখনো কারোর সাথে বেয়াদবি করিস না বাপ। ও বাপ, কারোর সাথে বেয়াদবি করি না, কখনো না, জীবনেও না। আদব আলা হও, সর্বোচ্চ আদব যদি আল্লাহরে পাইতে চাও। আদব এত দামি জিনিস। হ্যাঁ, তো যদি এমনি স্বর্ণরূপের মতো মানুষ হতে চাও, আল্লাহ আয়াতে পরামর্শ দিয়েছে, তওবা করো, আল্লাহ ওয়ালাদের সহবতে যাও। সুবহানাল্লাহ কোন। আলেমদের সহবতে যাও। বলে হুজুর কেন? বলে শোনো, নেতা যদি ধরতেই হয় এমন নেতা ধরো যে নেতা বিপদের সময়ও নেতা, যে পালায় না, এমন নেতা ধরো। কথা বলেন না কেন? যদি এ নেতা কোরআন সুন্নাহর আলোকে হয়ে থাকে তাহলে কেবলমাত্র সবে মাত্র এক আল্লাহর রাসূল হযরত উলামায়ে কেরাম।
অনেকেই বলে মোল্লার দৌড় জোরে কয় না। আচ্ছা, যারা কয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এদের কথাটা কি আপনারা কি মনে করেন? সহি মনে করেন? সহি মনে করেন? একদিক দিয়ে আমি সহি মনে করি, একদিক দিয়া। আর যারা বলে এটা মোল্লাকে প্রশংসা করার জন্য বলে না, মোল্লাকে খাটো করে দেখার জন্য বলে। মোল্লার দৌড় মসজিদ, অনেকে আমি বলছি যে সাক্ষী হাসরের ময়দানে দিও যে আমাদের দৌড় কোথায় ছিল? মসজিদ। তোমাদের মতো সিনেমা হল না, যাত্রার প্যান্ডেল না, মদের ব্যবসায় না, মদের বারে না, ইয়াবা করে বারে না, কোনো মদ আরুর সাথে না, জেনা করে কোনো পতিতালয় না। মোল্লার দৌড় কথাটা ভালো না খারাপ? যারা বলে যারা বলে এরা ভালো চোখে বলে না, ব্যঙ্গ করে বলে। কথা বলেন, আসলে মোল্লার দৌড় হলো হাসরের ময়দান পর্যন্ত। মোল্লার সাথে জীবনে যতদিন আল্লাহ বাঁচায় রাখবে, আজকে ওয়াদা করে যাবেন, জীবনে যতদিন বাইসা থাকবেন কোন দিন কোন মোল্লার সাথে বেয়াদবি করিবেন না। রাজি না? বলেন আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? মোল্লার সাথে বেয়াদবি যারা করেছে, অতীত দেখেন, সর্বোচ্চ অতীত দেখেন, বর্তমান দেখেন, কারো শেষ করে নিতে ভালো হয়নি। তাকে মাইন্ড করলেন আপনারা? আবার কইতে পারেন যে কি যেন হুজুর আবার রাজনীতি লস করবেন নাকি আপনি? আবার কোনো পলিটিক্যাল লস করবেন না? কেন আমি রাজনীতি করবো না কেন? রাজনীতি আমার জন্য, আমি করব না কেন? আসলে ওলামায়ে কেরাম অনেক সুযোগ আমরা দিয়েছিলাম যে এখানে এই দায়িত্ব আমাদের জড়ায়ও না, আমাদের হাদিস কোরআন পড়তে দাও, আমাদের তালিম তরবিয়ত করতে দাও, এই কাজে আমরা থাকি, আর তোমরা ওগুলা করতে থাকো। কিন্তু দেখলাম না, তোমাদের দ্বারা হয় না। যে আসে ফেরেশতার মতো কথা কয়, যাওয়ার পরেই সবচাইতে চ্যাম্পিয়ন শয়তানের ওস্তাদ হয়ে যায়। আর বাংলাদেশে বর্তমান শয়তান মনে হয় নাই, এটা আমার বিশ্বাস হয় না হুজুর, মনে হয় খেলাফত দিয়ে শয়তান মুদির ঘাড়ে চাপছে এখন। বাংলাদেশে আর কোনো শয়তান প্রয়োজন নাই। কথা কও, সবাই খেলাফতি দিয়ে চলে গেছে শয়তান, কারণ এ দেশের শয়তানের প্রয়োজন নাই। কথা বলেন না কেন? এ বাপ কি বলবো, এটা ভুল। মোল্লার সাথে কখনো বেয়াদবি করবেন না, মোল্লার সাথে বেয়াদবির পরিণতি ভালো হয় না। আমার দেল সাক্ষী দিয়েছে, আমি সেই দিন কান্না করেছি, আর সেই দিন আকাশের দিকে তাকিয়ে আমি বলেছিলাম, আহ বাংলাদেশ, তুমি যেন কেন হারিয়ে যাচ্ছ। যেই দিন দেখেছিলাম আল্লামা মামুনুল হকের হাত করা, আমি আকাশের দিকে তাকিয়ে বলছিলাম, বাংলাদেশ তুমি মনে হয় শেষ হয়ে গেলে। যেই দিন আমি দেখেছিলাম নিরপরাধ মানুষগুলির গলায় দড়ি, আমি আকাশের দিকে তাকিয়ে সেদিন বলেছিলাম, বাংলাদেশ তুমি মনে হয় হারিয়ে গেলে, যেদিন দেখেছিলাম খালেদ সাইফুল্লাহর হাতে হাত করা। আমি আকাশের দিকে তাকিয়ে বলছিলাম, বাংলাদেশ তুমি মনে হয় শেষ, যেই দিন আমি দেখেছিলাম ফয়জুল করিমের ঠোঁটের রক্ত। উপর দিকে তাকিয়ে বলেছিলেন, আমি শেষ পরিণতি দেখতে চাই। এই জন্য অবস্থা বেশি ভালো নয়। বাজান, আপনাদের কাছে অনুরোধ, ঢাকাবাসীর কাছে অনুরোধ, আপনারা আমাদের রাজধানীর মানুষ, আপনারা যেদিকে আমরা গ্রামের মানুষ সেদিকে। চুয়ান্ন বছর দেখেছি, সব দেখা আছে। আগামী দিনে দেখবে কোরআন সুন্নাহর বাংলাদেশ। কে কে রাজি আছে হাত উঁচু করে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন? জোরে বলেন। যদি নেতা ধরতে হয় এমন নেতা ধরো যে নেতার দৌড় হাসরের ময়দান। ওয়াজ তো অনেক লম্বা হয়ে যাবে, আমি করব না, অনেক লম্বা হবে। যে নেতার দৌড় কত, আলেমের দৌড় কোন পর্যন্ত দেখায়া দিতাম, আর এ নেতাদের শেষ অবস্থা কি তাও দেখায়া দিতাম। বেটা, টুপিওয়ালার খবর তোমরা জানো না। আলেমের দৌড় হাসরের ময়দান, সর্বোচ্চ বিপদের সময় আলেম। একটা কথা মনে রেখেন, একটু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ওগো রাসূল, আলেমের দৌড় কোন পর্যন্ত? নবী বলতেছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাহ সালাসাতুন। কাল হাসরের ময়দান যখন কায়েম হবে, সকলের ক্ষমতাকে যখন আল্লাহ খর্ব করবেন, কেড়ে নিবেন, কেউ কারো আপন হবে না, সবাই সবার থেকে ভেগে যাবে। এমনকি কোরআনুল কারীমের মধ্যে আসছে, এই জায়গায় কিছু নেতার কথা আসছে, দুনিয়ায় যারা নেতৃত্ব দিত এই হাসরের ময়দানে, এই নেতাগুলির অবস্থা কি হবে? সূরাতুল মুমিনুনের সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ স্পষ্ট করে বলছেন এই নেতাদের অবস্থাটা কেমন হবে। একটু কমু কি কই? এই মেসেজ পাওয়ার পরে, এই এসএমএস পাওয়ার পরে সিদ্ধান্ত কি পাল্টানো যাবে? যে নেতার দৌড় লম্বা তার পিছে থাকবেন না, যে নেতা বিপদে পড়লে আগে আড়ায় তার কাছে থাকবেন? কার পাশে থাকবেন? একবার হাসরের ময়দান পর্যন্ত যার দৌড় তার সাথে থাকবো, কথা কয় না, বলেন ইনশাআল্লাহ। দেখেন অবস্থাটা কি, আল্লাহ কোরআনে কি বলেন,
ওয়া ইয ইয়াতাহাজ্জুনা ফিন النار।
আচ্ছা, আল্লাহু আকবার কি ব্যাংকে জমা দিয়েছেন? জোরে কন না কেন?
فيقول الضعفاء للذين استكبروا إنا كنا لكم إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا نصيبا من النار।
যখন জাহান্নামীরা বিতর্কে লিপ্ত হবে, ইদ ইয়াতাহাজ্জুনা ফিন নার, বিতর্কে লিপ্ত হবে, তখন অনুসারীরা নেতাদেরকে বলবে, ফায়াকুলু দুআফা, বলবে লিল্লাযীনা ইসতাকবারু, এই নেতাদেরকে বলবে, অনুসারী অনুসারীরা নেতাদেরকে বলবে, আমরা তো দুনিয়াতে তোমাদের অনুসরণ করেছিলাম, এখন তোমরা আমাদের উপর অর্পিত জাহান্নামের আযাব কিছুটা হলেও সরাতে পারবে কি? বলবে, পারবে কি? নেতারা কি বলবে?
قال الذين استكبروا إنا كل فيها إن الله قد حكم بين العباد।
হায় হায়, নেতারা উত্তর বলবে, আমাদের সকলেই জাহান্নামে জ্বলতে হবে, এখন আর করার কিছু নাই। নেতার খবর আছে? আর রসুল বলেন, এই সময় তিনজন মানুষের নেতৃত্ব বহাল থাকবে, সমস্ত নবী, সমস্ত আলেম, সমস্ত শহীদ। আলেমরা এই ময়দানে নেতৃত্ব দেবে। সুবহানাল্লাহ কয় না? তাহলে বলেন, আলেমের দৌড় মসজিদ পর্যন্ত না হাসরের ময়দান পর্যন্ত? জোরে কন। আমার যদি রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকতো, আজকে যারাই মাদ্রাসাখানা করছে আমি তাদের স্বর্ণপদক দিতাম। মাদ্রাসায় আইসে আমার মনটা ভরে গেছে।
যে জাতির মা আল্লাহওয়ালা, সে জাতির সন্তান নিশ্চিত আল্লাহওয়ালা,
কোনো সন্দেহ নেই। কথা সংক্ষেপ করছি, আমার যে হায়াত পুরাই আইছে এটা আমি বুঝতেছি, এই জন্য একটু সংক্ষেপ।
যে জাতির মা আল্লাহওয়ালা, মনে রাখেন সেই জাতির সন্তান আল্লাহওয়ালা।
হুজুর বুখারী শরীফ পড়লেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মুস্কি হাসতে হাসতে বাড়িতে আসছেন। আম্মাই জিজ্ঞাসা করছেন, বাবা মুখে হাসি কেন? বলে, মা খুশির খবর এটাই, আমার চেহারা দেখে লক্ষাধিক মানুষ ইসলাম কবুল করেছে। মা মুস্কি হাসি দিয়ে বললেন, এটা আমার অবদান। বলে কেমনে মা? বলে, তুমি যখন আমার পেটে ছিলে, এই পেটে রাখা অবস্থায় আমি মা কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করি। এরপরে শুধু তাই না, দুনিয়াতে যেদিন আসছো, যতবার আমি বুকের দুধ পান করিয়েছি, আমি দুধ পান করানোর আগে গোসল করে দুই রাকাত নামাজ পড়ে বুকের দুধ পান করাইছি। কি বুঝলেন?
মা যদি আল্লাহওয়ালা হয়, ছেলে আল্লাহওয়ালা নিশ্চিত।
এইটা আপনি মনে রাখেন, এই এই সূত্রটা মনে রাখবেন। কেন মাকে আল্লাহওয়ালা বানানো জরুরি? কেন যারাই মাদ্রাসা করছে টাকা চাবো কেন?
আপনাদের গায়ের জামাটাও খুলে দেওয়া উচিত ছিল।
এদেরকে চাবো কেন? চাওয়া লাগবে কেন? বলে কেন? আপনার মেয়েকে আল্লাহওয়ালা বানাইতেছে, এদের পেটের থেকে যা আসবে সব আল্লাহওয়ালা হয়েই আসবে।
মাকে আল্লাহওয়ালা হওয়া এই জন্য জরুরি, দীর্ঘ সময় পর্যন্ত ছেলে মায়ের সহবতে থাকে।
কথা কয় না, দীর্ঘ সময়। আপনি বিদেশ চলে যান, ছেলে মেয়ে থাকতে পারবে, মা গেলে কথা কয় না,
মা ছাড়া বাচ্চা থাকতে পারবে না। দীর্ঘদিন মায়ের সহবতে থাকে। আর মা কি করে সন্তান সব ফলো করে। মা কেমনে খায়, কেমনে ঘুমায়, কেমনে চলে, কেমনে বলে, কেমনে কি করে, মা ঘুমটা দেয় কি দেয় না, মা টয়লেটে কেমনে যায়, কেমনে বের হয়, কেমনে ঘুমায়, কেমনে ওঠে, সব দেখে। মার সকল কাজ যদি সুন্নাত তরিকা হয়, ছেলে মাদ্রাসা যাওয়ার আগেই মহিউস সুন্নাহ হবে।
কথা কয় না রে। আমি কোন উচ্চ শিক্ষিতা মায়ের সন্তান না, আমি নিতান্তই স্রেফ আমার মা সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত জানে। আমার মা এমন একজন মানুষের ছাত্রী, সন্দীপের হযরত, যিনি মাদানী রহমাতুল্লাহ খলিফা ছিলেন, যিনি আল্লাহ রসুলের রওজার পাশে আঠারো বছর বুখারী পড়াইছেন। কোন জায়গায় থেকে গেলে উনি চোখ বন্ধ করে সরাসরি রওজার আথারে জিজ্ঞাসা করতেন, রসুলের কাছে জিজ্ঞাসা করতেন, নবীজি রওজার ভিতর থেকে বলে দিতেন।
কারে কই আর কারে বুঝাই,
অনেক কিছু আছে কওয়াও যায় না,
সবাও যায় না।
এই তো গতকালই তো আমার একজন আহবাব আমার সাথে সম্পর্ক রাখে, আলেম মানুষ, ফোন দিছে, কলজাটা ভরে গেছে। হুজুর গত রাতে স্বপ্ন দেখলাম আল্লাহর হাবিব আসছে।
হ্যাঁ, আল্লাহর হাবিবের পাশে আপনি আছেন, কিন্তু আপনি খুব নতুজন হয়ে আছেন, ভয়ে কাঁপতেছেন, রসুলের সামনে আপনি বসা আছেন, কোনো কিছু প্রশ্ন করতেছেন না। আমি বললাম, পারবো কেমনে, আমার কি সুন্নত আছে? আঠারো সালে হজে গেল, হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ খলিফা, ওটার সভাপতি ছিলাম। আমি মদিনায় গিয়ে যে সালাম দেবো ওই সাহসটা পাইতেছি না। ওই জান্নাতুল বাকির সেই পাশে বসে কোরআন শরীফ পড়ি আর রওজা শরীফ তাকায় তাকায় দেখি, একটু যাবো সালাম দিব, সাহস পাই না। কেন পাই না? যদি কেন কয় বেয়াদব তুই এখানে আছিস কেন? আমি সাহস পাই না। আমাকে হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ খলিফা টেলিফোন দিলেন, মৌলানা কোথায় আছেন? আমি বললাম এখানে আছি। কয় সালাম দিছেন? বললাম না হযরত, সাহস পাইতেছি না। কয় আমি আসি। তো উনি আসলেন, কথাবার্তা হলো। উনি কয় কি জানেন, আমারে কইতেছে সালামটা দেখে দিবেন না না দেখে দিবেন? দেখছেন কথা? হ্যাঁ, দেখে দিবেন না না দেখে দিবেন? এই সুযোগ কে স্যার, আমি কয়াই ফেলছি, আমি দেখে সালাম দিব। কয় যে আপনি যে দেখা সালাম দিবেন, চোখটা কি ভালো রাখছেন? চোখ ভালো না কানা? অর্থাৎ কি বুঝলেন, আপনার চোখের গুনাহ আছে না নাই? তা আমি কইলাম হযরত অবশ্যই তো আমার চোখের গুনাহ আছে। কয় যে চোখ গুনাহ করে সে চোখ তো কানা, আর কানা চোখ নিয়ে নবীরে দেখা যায় না। আমি হুজুরের হাতটা ধরে ফেলছি, হুজুর এই সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে আসছি, আমি কি দেখবো না? হুজুর বলেন কানা চোখ নিয়ে দেখা যায় না। আমি বললাম আপনি আমারে তওবা করায় দেন। উনি আমার হাত ধরে কয় আপনি আমাকে তওবা করায় দেন। দেখছেন আদব? যে চোখ এখনো রাসূলুল্লাহকে দেখে না, সেই চোখ চোখ হতে পারে না। আমার মাকে দেখেছি, অত্যন্ত গরিব মানুষের পুত্র ছিলাম, বুঝাইবার লক্ষ্যে বলতেছি। তখন তো তাহাজ্জুদ বুঝতাম না, তাহাজ্জুদ কারে কয়। গভীর রাত্রে একটা মহিলার কান্নার আওয়াজ পাইতাম। তখন তো এই বাতি ছিল না, বিদ্যুৎ ছিল না, হারিকেন ছিল। বাবার গলা ধরে বলতাম, বাবা এত রাত্রে কে কাঁদে? কয় দেখো কানির দিকে তাকাইয়া, ঘরের কানিতে তাকাইতাম, দেখতাম আমার মা সেজদায় গিয়ে কাঁদতেছে। উঠে মার কোলের মধ্যে বসতাম, নামাজ কোন রকম শেষ করতো। আমি কইতাম এত রাতে কাঁদো কেন, কি হয়েছে তোমার? আমার মা বলতেন এত রাতে কাঁদি তোর জন্য। আল্লাহকে বলতেছি আল্লাহ আমার সন্তানটাকে আলেম বানাও।
বোর্ডিং এর টাকা দিতে পারি নাই। মা তিন কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে গিয়ে আমাকে খাবার দিয়ে আসতেন। মহিলা মানুষ, কাপড় ভিজে ভিজে খাবার দিয়ে আসতেন। ওই পাশের গ্রামের মেয়েরা কইতো, বেটার জন্য এত কষ্ট করো, বড় হলে কি ভাত কাপড় দেবে? আমার মা বলছিলেন, অমর ভাতের জন্য না, বেটা আলেম হবে, আমি যেদিন মারা যাব আমার বেটা আমার জানাজা করবে, আমার লাশটা কবরে নামাইবে, আমার কবরে গিয়া দোয়া করবে, এই জন্য বেটাকে। আজকে কয়েকটা মেয়েকে মনে হয় বোরকাও দিয়েছে। আমার জীবনে আমি যত পাগড়ি পরাইছি, আমি ঘটনা অনেক জায়গায় কই, এই পাগড়ি পরাইছিলাম টাঙ্গাইলে, কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, হ্যাঁ, চার পাঁচটা ছেলের মাথায় প্রথমত দিলাম, কারো মুখ চোখে চোখে পানি দেখিনি, সকলের মুখে হাসি। হাসবেই না বা কেন? তিরিশ পারা কোরআন তার সিনার মধ্যে। সর্বশেষ যে ছেলেটার মাথায় পাগড়ি দিলাম, ছোট মাসুম বাচ্চা, ওর বাড়িটা হলো কুড়িগ্রাম। ওর মাথায় যখন পাগড়ি পরাইতেছি, দেখি ছেলেটা অজস্র চোখ দিয়ে পানি জুর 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 করে ছাড়তেছে। আমি সভাপতির দিকে তাকা দেখি তিনিও কাঁদে, ওস্তাদও কাঁদে। সভাপতি যখন আয় ব্যয়ের হিসাব শুনাইতেছে, ছেলেটাকে টান দিয়ে না বাম পাশে নিয়ে আমার রুমাল দিয়ে চোখের পানিটা মুছে দিয়ে বলছি, বাবা কাঁদো কেন? বন্ধুরা হাসে, তুমি কাঁদো কেন? কি হয়েছে তোমার? ছেলেটা আমার গলা ধরে বলে, হুজুর, যে বন্ধুরা পাগড়ি নিল, সকালবেলা ওদের মা আসছে, ওদের বাবা আসছে, ওদেরকে কোলে তুলে দিল, ওদেরকে হাদিয়ে দিল, ওদেরকে কত আদর করলো। হুজুর সকালবেলা থেকে নিয়ে আমি এই রুমের মধ্যে বসে আছি, আমার কেউ নেই, কেউ আসলো না। কেউ তোমার মা আসবে না, তোমার বাবা আসবে না? বলতেছে, হুজুর, যেই সাদা পাগড়ি আমার মাথায় দিয়েছেন, এই সাদা কাপড় পরে আমার মা আমার বাবা চিরজীবনের মতো কবরে। আর কোনদিন আমার মা আর বাবা আসবে না। আমি এই পাগড়ি পরে আমি কার সামনে দাঁড়াবো? আমাকে কে কোলে তুলে দিবে? আমার কপালে কে চুমু খাবে?
শুরু দিয়ে মাহফিল এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হয়ে যাইতেছে। এই সময় এক মিনিটের জন্য একটা দোয়া করলে মনে হয় কবুল হইবে, তবে আখিরি দোয়া না কিন্তু আমার অনুমতি ছাড়া ওঠা যাবে না। এখন মনে হয় কাজ হবে দোয়া করলে, জুমার রাত তো তাহাজ্জুদের সময় হয়ে যাইতেছে, এক মিনিট একটা দোয়া করে লই। আল্লাহুম্মা আমিন। উঠান দুই কানা হাত, চোখ বন্ধ করেন, মাথাখানা একটু নত করেন, একটু কাঁদেন, হাওমাও করে একটু কাঁদেন। দেখেন এই জায়গায় বুখারী শরীফ খতম হয়েছে, কত আলেম বসে হয়েছে, কত মুহাদ্দিস এই জায়গায় বসে আছে, যাদের স্যান্ডেল টানার যোগ্যতাও আমার নাই, কত কান্নাওয়ালা মানুষ বলছে এই জায়গায়। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাসুক রে, একা একা কেমনে থাকবো কবরে। ডাইনে মাটি বাবা মাটি দিবে রে, বুকের উপরে মাটির চাপা কেমনে আমি উঠবো রে।